বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, এই কোম্পানির শেয়ার প্রাইসে এখান থেকে বহু গুণ উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। কারণ কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, এই ইন্ডাস্ট্রিতে ভারত সরকারের ভবিষ্যতের বিশাল বড় একটা আউটলুক রয়েছে। এই কোম্পানিটা কেন মনে করছি মাল্টিফোল্ড রিটার্ন দিতে পারে, তার পিছনে যদি আমি মেইন চারটে রিজনের কথা বলি, তাহলে সবার প্রথমে ভারত সরকারের ওভারঅল ইন্ডাস্ট্রির ভবিষ্যতের বাম্পার লেভেল আউটলুক রয়েছে। সবার প্রথমে গভর্নমেন্টের প্রথম যে টার্গেটটা রয়েছে, টোটাল 500 গিগাওয়াট নন ফসিল ফিউয়েলের টার্গেট রয়েছে ভবিষ্যতের জন্য। একদম শর্ট টার্ম টার্গেটের কথা যদি আমি বলি, তাহলে 2030-এর মধ্যে ভারত সরকারের নন ফসিল ফিউয়েলের টার্গেট রয়েছে, সেই 500 গিগাওয়াটের মধ্যে 250 গিগাওয়াট মানে 50% 2030-এর মধ্যে গভর্নমেন্ট অ্যাচিভ করতে চাইছে। আর যদি নন ফসিল ফিউয়েলে আপনার এত বড় টার্গেট থাকে, যার মেইন এক্সপোজার রাখে হাইড্রো পাওয়ার প্রজেক্টে, এবং আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, এই কোম্পানি তার টোটাল রেভিনিউয়ের মানে কোম্পানি যতটা সেল করে থাকে তার 50% কোম্পানি হাইড্রো পাওয়ার প্রজেক্টের উপর ডিপেন্ড করে। এছাড়া কোম্পানি ইন্ডিয়ার টোটাল ইনফ্রাস্ট্রাকচারের ইরিগেশন বলুন, ব্রিজ বলুন, রোডস বলুন, রেলওয়ে বলুন, প্রত্যেকটা সেক্টরে কোম্পানি স্ট্রং এক্সপোজার রাখে। নেক্সট পয়েন্টে গভর্নমেন্টের তো অ্যাচিভমেন্ট রয়েছে, মানে টার্গেট একটা রয়েছে, তার সাথে সাথে এই কোম্পানিরই হিস্ট্রির বহু মানে প্রত্যেকটা এরকম অনেক প্রজেক্ট আপনি পেয়ে যাবেন, যে সমস্ত প্রজেক্টে কোম্পানি বিশাল বড় বড় অ্যাওয়ার্ডও পেয়ে আছে। এবং আজকের দিনে কোম্পানির ভবিষ্যতের বিশাল বড় একটা অর্ডার বুকও প্রেজেন্টই রয়েছে। মানে একটা কোম্পানির শেয়ার প্রাইসকে বাম্পার রিটার্ন দেওয়ার জন্য যেই যেই পোটেনশিয়ালের প্রয়োজন, সেই প্রত্যেকটা পোটেনশিয়াল এই কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবং আজকের দিনে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন একদমই স্মল ক্যাপ রয়েছে। এবং একই সাথে সাথে এই কোম্পানিটায় ইন্ডিয়ার successful investor mister Vijay Kedia sir 1 কোটি 20 লক্ষ শেয়ারকেও লাস্ট 2-3 বছর ধরে হোল্ড করে আছেন। আমি সবার প্রথমে দুটো পয়েন্টস ক্লিয়ার করে দিচ্ছি। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, এই কোম্পানিতে এক সময় আমার পোর্টফোলিওর 22% অ্যালোকেশন আমি করেছিলাম এবং সেখান থেকে 120% প্রফিট করে আমি এক্সিটও করেছিলাম। এবং সেকেন্ড টাইম কোম্পানিতে আমি আবার এন্ট্রি নিয়েছি। যেহেতু এই কোম্পানিটা আমার পোর্টফোলিওতে আছে, সে কারণে সবার প্রথমেই এটা আপনাদের ক্লিয়ার করা উচিত যে এই কোম্পানিটা নিয়ে হয়তো আমার ডিসিশন কিছুটা হলেও বায়াসড হতে পারে, কারণ এই কোম্পানিটা আমার পোর্টফোলিওতে রয়েছে। এবং সেকেন্ডলি আমার গুরুদেব যাকে আমি মানি বিজয় কেডিয়া স্যার, তার পোর্টফোলিওতে এই কোম্পানিটা নিয়ে রয়েছে, যে কারণে কোম্পানিটা নিয়ে হয়তো আমার একটু উইকনেস থাকলেও থাকতে পারে। যে কারণে আমার কথা শুনে কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আগে নিজের ব্রেন খাটাবেন, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে এন্ট্রি করার চেষ্টা করবেন। এখানে কোনো ধরনের বাই রিকমেন্ডেশন কিন্তু আমার তরফ থেকে অন্ততপক্ষে থাকছে না।
সেকেন্ড পয়েন্ট, যেহেতু একটা মাইক্রোক্যাপ কোম্পানি এবং market all time high trade করছে, প্রত্যেকদিন একটা বাম্পার র্যালি নিচ্ছে, তো এখান থেকে মার্কেটের ওভারঅল মার্কেটের কিন্তু আউটলুক ডাউন ট্রেন্ড গেলেও যেতে পারে। আর মার্কেট যদি শর্ট টার্মের জন্য কারেকশন হয়, যেহেতু এই কোম্পানিটা মাইক্রোক্যাপ অথবা স্মল ক্যাপ কোম্পানি, সে কারণে মার্কেটের তুলনায় কিন্তু কোম্পানির ডাউন সাইড রিস্ক বেশি থাকছে। যে কারণে আপনার দুটো পয়েন্টস মাথায় রাখতে হবে, আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3.5%-এর বেশি যাতে একটা টাকাও এই কোম্পানিতে ইনভেস্টেড না থাকে এবং মিনিমাম 30% যদি কারেকশনও কোম্পানি যায় সেটা যেন হোল্ড করার মতন ক্ষমতা আপনার থাকে, সেটাও মাথায় রাখতে হবে। এবং নেক্সট পয়েন্টে কোম্পানিটাকে লং টার্মে আপনি ছাড়তে হবে। এই সবকটা পয়েন্ট যদি মাথায় রাখতে পারেন তবে ভিডিওটি দেখুন, কারণ সেই হিসেবেই কোম্পানিটাকে বাছাই করা। এক সপ্তাহ, এক মাস বা 3 মাসের টার্গেটে কোম্পানি নেওয়া নয়, লং রানে যাতে কোম্পানি আপনার টোটাল পোর্টফোলিওর একটা ভালো রিটার্ন আপনাকে অ্যাচিভ করে দিতে পারে, সেটাই কোম্পানির মেন মূল লক্ষ্য আমার কোম্পানিটা অ্যানালাইসিস করার পেছনে। তো চলুন কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং বিজনেসে কি কি সাকসেস স্টোরি ভবিষ্যতের জন্য দেখতে পাচ্ছি সেই প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ইনডেপথ বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওর নিচে অন্ততপক্ষে একটা কমেন্টস দিয়ে যাবেন। খারাপ লাগলে সেটাও বলবেন, ভালো লাগলে সেটাও অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে স্প্রেড করতে ভুলবেন না বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে, যাতে এই ধরনের ভিডিও করতে আমি আরো আগ্রহ করি। এবং চ্যানেল 30,000 সাবস্ক্রাইবার পার করলে আমি লাইভে এ সমস্ত ভিডিও আপনার সাথে শেয়ার করব এবং আপনাদের প্রত্যেকটা কোশ্চেন আপনার থেকে নেব, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স নলেজ ফ্রিতে আপনার সাথে শেয়ার করবো, এটা আমি প্রমিস করেছি। তো অবশ্যই চ্যানেলটা গ্রো করানোর দায়িত্ব আপনাদের এবং কিভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনাদের হাতের মুঠোয় আনতে হয় সেটা শেখানোর দায়িত্ব আমার। তো চলুন আমি ভিডিওর স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব কোম্পানির বিজনেস মডেল আপনাদের ইনডেপথ বোঝানোর জন্য। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এই কোম্পানিটা যে ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, এই ইন্ডাস্ট্রিতে কতটা অপরচুনিটি আছে সেটা বোঝানোর জন্য আমি চারটে পয়েন্টস আপনার সাথে সবার প্রথমে বোঝাচ্ছি। সবার প্রথমে আমার স্ক্রিনের উপর লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারে এবছরে ভারত সরকারের বাজেট কত রয়েছে। কারণ এই কোম্পানিটা যেটা নিয়ে আজকে ডিসকাস করছি, এ কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার সেক্টর থেকে বিলং করছে এবং ভারতকে যদি ডেভেলপিং থেকে ডেভেলপড কান্ট্রি হতে হয় তাহলে ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু বিশাল বড় এখানে গ্রোথ করতে হবে। আর ইন্ডিয়াতে আমাদের যত পার ক্যাপিটা জিডিপি ইনক্রিজ হতে থাকবে, ইনফ্রাস্ট্রাকচারের উপর বাজেট সব থেকে হাইয়েস্ট থাকবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যেখানে ভারত সরকারের অতীতের 4-5 বছর যদি আমি দেখি, এমনকি লেটেস্ট ইয়ারেও ভারত সরকারের এখানে তার জিডিপি 3.4% এবছরে অ্যালোকেশন ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের উপর রাখা হয়েছে। 11.11 লাখ ক্রোর রুপিস ইনফ্রাস্ট্রাকচারের বাজেট রাখা হয়েছে। আর ইনফ্রাস্ট্রাকচার থেকে কোম্পানি বিলং করছে, যেখানে কোম্পানির বিশাল বড় একটা অপরচুনিটি তো দেখতে পাচ্ছি, মানে ইন্ডাস্ট্রিতে একটা অপরচুনিটি রয়েছে। সেকেন্ড পয়েন্টে যদি আমি আসি তাহলে দেখুন এখানে ভারত সরকারের ভবিষ্যতের টার্গেট রয়েছে, আমি বলে দিয়েছি 2030-এর মধ্যে টোটাল 250 গিগাওয়াট নন ফসিল ফুয়েলের, আর নন ফসিল ফুয়েলের হাইড্রো পাওয়ার প্রজেক্টে বিশাল বড় একটা রোল থাকে। আর এই কোম্পানির অরুণাচল প্রদেশেই টোটাল 15,000 মেগাওয়াট, এটা কিন্তু গিগাওয়াট না, ভালো করে বুঝবেন, মেগাওয়াটের কোম্পানির অলরেডি একটা প্রজেক্টে কাজ চলছে। তো যেখানে সরকারের এত বড় এক্সপোজার রয়েছে, তার সাথে কোম্পানিও কিন্তু ইন্ডাস্ট্রিতে গ্র্যাব করছে। থার্ড পয়েন্টে যদি আমি আসি, তাহলে এখানে দেখুন টোটাল 7,01,630 মিলিয়ন রুপিস এখানে ভারত সরকারের বাজেট রয়েছে জল জীবন মিশন FY25, মানে হর ঘর জল যে তাদের একটা নারা চলছে, সেখানে গভর্নমেন্টের মানে ভারত সরকারের 7,01,630 মিলিয়ন রুপিস এখানে বাজেট রয়েছে FY25-এ, যেটাও কিন্তু কোম্পানির এক্সপোজার রাখবে, কারণ এই কোম্পানিটা এই ইন্ডাস্ট্রিতে ইরিগেশন সেক্টরের উপর বিশাল বড় একটা রোল রাখে। থার্ড পয়েন্টে যদি আমি আসি, তাহলে বাজেটে যদি আপনি দেখেন 93,393 মিলিয়ন রুপিস এখানে অ্যালোকেশন রাখা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সিঁচি সঞ্চয় যোজনা থেকে, এবং এই সেক্টরেও কিন্তু কোম্পানির বিশাল বড় একটা এক্সপোজার রয়েছে। ফোর্থ পয়েন্টে যদি আমি আসি, সরি ফিফথ পয়েন্টে যদি আমি আসি, তাহলে কোম্পানির কাছে টোটাল 8 লক্ষ মিলিয়ন রোড প্রজেক্ট রয়েছে। তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রিকে কিন্তু কোম্পানি ক্রিয়েট করছে, যার মধ্যে রোড ইনফ্রাস্ট্রাকচার করছে, তার সাথে কোম্পানি ইরিগেশন সেক্টর থেকে বিলং করছে, হাইড্রো প্রজেক্টের উপর বিলং করছে। কোম্পানি প্রত্যেকটা জায়গাতে কিন্তু ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিও মেনটেন করছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোয়ার্টার 1 FY25-এ কোম্পানির টোটাল রেভিনিউ ব্রেকআপের কথা বলি, কোম্পানির 100% রেভিনিউর মধ্যে হাইড্রো প্রজেক্টের উপর 51% রেভিনিউ ডিপেন্ড করছে, এবং এখানে সরকারের টার্গেট কি আছে, 250 গিগাওয়াট পর্যন্ত নন ফসিল ফুয়েল নিয়ে যাওয়া, আর যেখানে এই কোম্পানির টোটাল রেভিনিউয়ের 51% হাইড্রো পাওয়ার প্রজেক্টের উপর ডিপেন্ড করে। তার মানে ইন্ডাস্ট্রিকে কোম্পানি গ্র্যাব করার জন্য নিজের বিজনেসকে ফার্স্ট ক্লাস জায়গাতে পজিশন রেখে দিয়েছে। তো ভবিষ্যতে এখানে যত নন ফসিল ফুয়েল অথবা টোটাল আপনি ধরতে পারেন হাইড্রো পাওয়ার প্রজেক্টের উপর যত ডিপেন্ডেন্সি বাড়াতে পারবে, তত কিন্তু কোম্পানি এই ইন্ডাস্ট্রির যে মানে ভারত সরকারের যে টার্গেটটা রয়েছে সেটার সাথেও কোম্পানি লিঙ্কড হয়ে যাচ্ছে, যেখানে কোম্পানি ভবিষ্যতে তো একটা বিশাল বড় অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি, কারণ কোম্পানির টোটাল এক্সপোজারের 50%-এর বেশি হাইড্রো পাওয়ার প্রজেক্টের উপর ডিপেন্ড করছে। তো ডেফিনেটলি ইন্ডাস্ট্রির সাথে কোম্পানি ক্যাচ করতে সক্ষম। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ডেট হাইলাইট অথবা ইন্টারেস্ট ব্রেকআপের কথা বলি, দেখুন ইন্টারেস্ট ব্রেকআপের মানে হচ্ছে আপনার ঘাড়ের উপর যে ঋণগুলো রয়েছে অথবা বরোয়িং রয়েছে সেটার উপর আপনি ডিপেন্ডেন্সি কতটা কম করছেন। এখানে লেফট সাইডের প্রথম ডেটাটায় আমি কোম্পানির ডেপ্ট হাইলাইট যদি আমি দেখাই, তাহলে কোম্পানির টোটাল ডেপ্ট যেটা FY24-এ কোয়ার্টার ওয়ানে ছিল 19,556 মিলিয়ন ডলার, সেটা কিন্তু এবছর রিডিউস করে কোম্পানি 14,938 মিলিয়ন ডলার নিয়ে গেছে। তাহলে কোম্পানির ডেটকে রিডিউস করছে, মানে টোটাল যে ডেট মানে ঋণটা ঘাড়ের উপর রয়েছে সেটাকে রিডিউস করছে, যে কারণে কোম্পানির ইন্টারেস্ট সেভ হয়ে যাচ্ছে। রাইট সাইডে যদি আমি আসি তাহলে কোম্পানির টোটাল ফিনান্সিয়াল কস্ট যদি আমি দেখি, এখানেও পজিটিভ সাইন রয়েছে, যেটা FY24 quarter ওয়ানে কোম্পানির টোটাল ছিল 884 মিলিয়ন ডলার, সেটাকে কোম্পানি রিডিউস করে 841, সরি এটা মিলিয়ন ডলার হবে না, মিলিয়ন রুপিস হবে। তো দুদিক থেকে কিন্তু কোম্পানি নিজেকে এক্সপোজার মানে নিজের ডেটের এক্সপোজার রিডিউস করছে। যদি আমি কোম্পানির টোটাল ইন্টারেস্ট কস্টের কথা বলি তাহলে কোম্পানি 43.15 মিলিয়ন রুপিস জাস্ট এবছর কোয়ার্টার ওয়ান FY25 reduce করেছে। তো এটাও কিন্তু বিজনেসকে স্ট্রেংথ দিচ্ছে, বিশেষ করে ইনফ্রা কোম্পানির ক্ষেত্রে এটা বিশাল বড় স্ট্রেংথ এনে দিচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ইয়ারলি অর্ডার বুক গ্রোথ দেখি, এখানেও কিন্তু একটা পজিটিভ সাইন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন FY19 থেকে কোম্পানির লেটেস্ট ইয়ার পর্যন্ত যে ট্রেন্ডটা দেখিয়েছে, এখানে কন্টিনিউয়াসলি একটা আপ ট্রেন্ডের সাইন আমি দেখতে পাচ্ছি। যদি লাস্ট 6 বছরে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ হিসেবে যদি আমি দেখি তাহলে 11.3%-এর আশেপাশে কিন্তু কোম্পানি CAGR growth করেছে তার অর্ডার বুককে, যেটা ইন্ডাস্ট্রির সাথে কোম্পানি যে গ্র্যাব করছে সেটাই আমাদের সাইন দিচ্ছে। এবং কোম্পানির আজকের দিনে কি কি অর্ডার এক্সিকিউশনে রয়েছে, কোন কোন অর্ডারগুলো আজকে অলরেডি কাজে চলছে, সেগুলো আমি নেক্সট পয়েন্টে আপনাদের বোঝাচ্ছি। চলুন কোম্পানির যে টোটাল অর্ডার বুক রয়েছে তার মধ্যে সেগমেন্ট ওয়াইজ কোম্পানির অর্ডার বুক কি আছে আপনারা একবার পড়ে নেবেন, আমি ডিটেলে যাচ্ছি না। এবং কোম্পানির টোটাল যে প্রজেক্ট হিসেবে যে অর্ডার বুক রয়েছে সেখানেও আপনি দেখতে পারেন ডিটেলস কি আছে। আমি আপনাকে দেখাবো যে কোম্পানির ক্লায়েন্ট অনুযায়ী কোম্পানির অর্ডার বুক কি আছে। এখানে কোম্পানির সেন্ট্রাল গভর্নমেন্টের উপর দেখতে পাচ্ছেন PSU এর উপর 61% এক্সপোজার রাখছে এবং স্টেট গভর্নমেন্টের উপর কোম্পানি 35% এক্সপোজার রাখছে এবং কোম্পানি যদি আপনি দেখেন তাহলে আদার্স ইন্টারন্যাশনালের উপর কোম্পানির এক্সপোজার রয়েছে। টোটাল কি কি অর্ডার বুক এখানে কোথায় রয়েছে আপনার ভিডিওটি একটু পজ করবেন, ভালো করে পুরো পয়েন্টসটা পড়ে নেবেন, যেটা আমি আর ডিটেলে যাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। আজকের দিনে কোম্পানির কাছে টোটাল যে অর্ডারগুলো রয়েছে তার মধ্যে টোটাল 48টা প্রজেক্টে কোম্পানির কাজ চলছে। আর এই 48টা প্রজেক্টের কোম্পানির ভ্যালু কত রয়েছে এটা মিলিয়নে দেওয়া রয়েছে, 1,73,976 মিলিয়ন রুপিস কোম্পানির অর্ডার রয়েছে। এছাড়া কোম্পানি ইন্টারন্যাশনাল নেপাল থেকেও কিন্তু দুটো এক্সপোজার রাখছে, তার মানে কোম্পানির ডোমেস্টিকের পাশাপাশি ফরেন মার্কেটেও কিন্তু তাদের এক্সপোজার রাখার চেষ্টা করছে। এবং এই যে টোটাল 48খানা অর্ডার রয়েছে, এই 48খানা প্রজেক্টের মধ্যে কোথায় কোথায় কতটা প্রজেক্ট রয়েছে আপনারা এই জায়গাতে ডেটাটা দেখতে পাচ্ছেন। একবার আপনারা ভিডিওটিকে পজ করবেন এবং কোন কোন স্টেটের উপর প্রজেক্ট কতটা রয়েছে, বিহারে রয়েছে, ছত্তিশগড় রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, আসাম রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, জম্মু কাশ্মীর রয়েছে। ভালো করে দেখে নেবেন যে কোন কোন স্টেটের উপর কোম্পানি কতটা এক্সপোজার রয়েছে এবং কতগুলো প্রজেক্ট রয়েছে। যার মধ্যে মেইন প্রজেক্টে যদি আমি আসি তাহলে কোম্পানির টোটাল 14খানা প্রজেক্ট চলছে মহারাষ্ট্রের উপরে এবং আদার্স আমি আর ডিটেলে গেলাম না, আপনারা ভিডিওটিকে একটু পজ করবেন, করে ভালো করে দেখে নেবেন যে কোম্পানি কোন কোন স্টেটের উপর কতগুলো অর্ডার রয়েছে। এগুলো সব অনগোয়িং অর্ডার, তো যেটা আপনাকে একটু হলেও কনফিডেন্স প্রোভাইড করবে। এবং কোম্পানির মেজর যে প্রজেক্টগুলো রয়েছে যেগুলো আন্ডার এক্সিকিউশনের মধ্যে রয়েছে তার মধ্যে কোম্পানির হাইড্রো পাওয়ার প্রজেক্ট কি কি রয়েছে। এখানে কোম্পানির টোটাল 4টে 3টে 7খানা হাইড্রো পাওয়ার প্রজেক্টে কাজ চলছে। এখানে ফার্স্ট প্রজেক্টে কোম্পানির 2880 মেগাওয়াট রয়েছে। সেকেন্ড প্রজেক্টে কোম্পানি আপনি দেখতে পাচ্ছেন 2000 মেগাওয়াট। থার্ড প্রজেক্টে কোম্পানি 624 মেগাওয়াট, এখানে 540 মেগাওয়াট, এখানে 210 মেগাওয়াট, 450 মেগাওয়াট এবং 500 মেগাওয়াট। এগুলো সবকটা কিন্তু কোম্পানির হাইড্রো পাওয়ার প্রজেক্টের প্ল্যান। এবং হাইড্রো পাওয়ার প্রজেক্টে ভবিষ্যতের আউটলুক কি রয়েছে, সরকারের আউটলুক কি রয়েছে এবং কোম্পানি কতটা এক্সপোজার রাখছে, যেটা আপনাকে বেশ কিছুটা কনফিডেন্স দিচ্ছে আশা করছি। একদম লাস্ট পয়েন্টে যদি এই কোম্পানির কিছু পিএসইউ এবং নন পিএসইউ ভারতের নাম করা ইনফ্রা কোম্পানিগুলো বলি তাহলে ম্যাক্সিমাম কোম্পানিগুলো কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আপনি পেয়ে যাবেন। যার মধ্যে এনএইচপিসি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পাচ্ছেন, এনএইচএআই মানে National Highway Authority of India এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পাচ্ছেন, ইরকন ইন্টারন্যাশনাল পাচ্ছেন, এসজেভিএন পাচ্ছেন, রেল বিকাশ নিগম লিমিটেড পাচ্ছেন। এরা সব কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। এছাড়া আরো অনেক ক্লায়েন্ট লিস্ট রয়েছে, আমি জাস্ট একটা ক্লায়েন্ট লিস্টের 4-5টা মেইন নামগুলোই দেখালাম। আপনারা চাইলে কোম্পানির অ্যানুয়াল রিপোর্টসে যাবেন এবং আরো ডিটেলে দেখতে পাবেন যে ভারতের যত নামকরা ইনফ্রা কোম্পানিগুলো রয়েছে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট ম্যাক্সিমাম বড় বড় কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। তো যে কোম্পানিটা নিয়ে আজকে ডিটেল অ্যানালাইসিস করছি কোম্পানির নাম Patel ইঞ্জিনিয়ারিং। আর Patel ইঞ্জিনিয়ারিং নিয়ে অতীতে আমি বারবার আপনার সাথে ডিসকাস করেছিলাম এবং প্রত্যেকবার আপনারা সেখান থেকে বাম্পার একটা প্রফিট আশা করছি নিশ্চয়ই জেনারেট করেছেন। আর আজকের দিনে কোম্পানির বিজনেস মডেল নিয়ে নিশ্চয়ই আপনাদের কোনো ডাউট নেই, কারণ এই নিয়ে 3 নম্বর ভিডিও Patel ইঞ্জিনিয়ারিং এর জন্য আমি বানালাম। তো ডেফিনেটলি বিজনেস মডেল আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির হিস্ট্রি, ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং স্ক্রিনারে নিয়ে গিয়ে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনাদের অ্যানালাইসিস করা শেখাবো। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি আবার বলছি, কোম্পানির নাম Patel ইঞ্জিনিয়ারিং লিমিটেড এবং আমার ফেভারিট কোম্পানিগুলোর মধ্যে একটা। আর এই কোম্পানিতে আপনারা যথেষ্ট কনফিডেন্স পাবেন, যেটা দেওয়ার জন্য আমি সবার প্রথমে আপনার সাথে একদম কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসছি। পাবলিকের পাশে যদি আমি প্লাসে টাচ করি, এখানে বিজয় কেডিয়া স্যারের কেডিয়া সিকিউরিটিজ থেকে তিনি কিন্তু এই কোম্পানিতে এন্ট্রি রয়েছে এবং লাস্ট 6খানা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি তিনি তার স্টেককে ধরে আছেন এবং ধীরে ধীরে একই এক্সপোজার রেখেছেন। এই কোম্পানিতে তার টোটাল 1 কোটির উপরে শেয়ার পারচেস করা রয়েছে এবং কোম্পানির টোটাল ইকুইটির 1% ইকুইটি কোম্পানি হোল্ড করছে।
আর কোম্পানিটা আজকে একদমই ছোট কোম্পানি রয়েছে, স্মল ক্যাপ কোম্পানি, মাত্র 5,000 কোটি মার্কেট ক্যাপিটালাইজেশন। এই কোম্পানি মাত্র 38-39 টাকাতে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, সেখান থেকে একটা বাম্পার প্রফিট নিয়ে এক্সিটও করেছিলাম, কারণ মার্কেট টপ বানিয়েছিল, সেখানে কিছু নেগেটিভ সাইন দেখতে পাচ্ছিলাম এই কোম্পানিটা রিলেটেড এবং আদার্স স্মল ক্যাপ রিলেটেড, যে কারণে কোম্পানি থেকে এক্সিট করেছিলাম। আবার কোম্পানিতে আমি যেদিন এন্ট্রি নিয়েছি সেই দিনই আমি আপনার সাথে ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং কোম্পানি তার টপের থেকে একটা বাম্পার লেভেল ডিসকাউন্ট প্রাইসে আজকেও অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির পি রেশিও দেখি তাহলে মাত্র 21-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 26-এর পি রেশিও ডিমান্ড করে। যদি আমি কোম্পানির পিইজি রেশিও হিসেবেও দেখি তাহলে কোম্পানির প্রফিট যে হিসেবে গ্রোথ করছে সেই হিসেবেও কোম্পানি রিজনেবল পি রেশিওতে ট্রেড করছে। যদি আমি বুক ভ্যালু হিসেবেও দেখি তাহলে কোম্পানি মাত্র 40 টাকা বুক ভ্যালু রয়েছে এবং তার এগেনস্টে কোম্পানি 59 টাকাতে ট্রেড করছে, মানে বুক ভ্যালুরও আশেপাশে কোম্পানি রয়েছে, মাত্র 1.47 প্রাইস টু বুক রেশিওতে কোম্পানি ট্রেড করছে। ডেট টু ইকুইটি রেশিও এখানে ম্যানেজেবল লেভেলে রয়েছে। ইনফ্রা কোম্পানির ক্ষেত্রে এটুকু ডেট টু ইকুইটি রেশিও অবশ্যই manageable debt to equity ratio বলেই আমি মনে করি। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, এখানে দেখুন একটা পজিটিভ সাইন রয়েছে কোম্পানির টপ লাইনে 666 কোটি, সেখান থেকে 901 কোটি, সেখান থেকে 1119 কোটি এবং 1100 কোটি। তো একটা পজিটিভ ট্রেন্ড তো এখান থেকে দেখা যাচ্ছে, ধীরে ধীরে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে এখানে নেগেটিভ থেকে কোম্পানি 37 কোটি, সেখান থেকে 43 কোটি, সেখান থেকে 55 কোটি, এখানেও একটা আপ ট্রেন্ড রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে 2021-এর পর থেকে ব্যাক টু ব্যাক কোম্পানির টপ লাইনে একটা বাম্পার অ্যাপ্রিসিয়েশন দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির বটম লাইনেও আসি সেম জিনিস, 72 কোটি থেকে 183, সেখান থেকে 290 এবং 302 কোটি। তো কোম্পানির টপ লাইন বটম লাইনে পজিটিভ সাইন তো এখানে ইজিলি দেখা যাচ্ছে। কোম্পানির রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াস এখানে টার্ন অ্যারাউন্ড স্টোরি সাইন দিচ্ছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তাহলে কোম্পানির রিজার্ভ লাস্ট কয়েকটা বছরে কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে এবং হাইয়েস্ট লেভেল, এবং কোম্পানির বরোয়িং লাস্ট কিছু বছর ধরে ব্যাক টু ব্যাক ডাউনে আসছে, তার মানে কোম্পানির ডেটকে রিডিউস করছে এবং নিজের বুক ভ্যালুকে ইনক্রিজ করছে। লাস্ট 2-3 বছর যদি আমি কোম্পানির এখানে ফিক্সড অ্যাসেট দেখি, এখানেও পজিটিভ সাইন রয়েছে, সিডব্লিউআইপিতেও কোম্পানির পজিটিভ সাইন রয়েছে। এবং যদি আমি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখি, এখানেও পজিটিভ রয়েছে, এমনকি positive net cash flow company দেখিয়েছে। আর যদি আমি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখি, এখানেও কিন্তু কোম্পানি তার ওয়ার্কিং ক্যাপিটাল ডেজকে রিডিউস করছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানেটা আমি 1 মিনিট সময় দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, র ম্যাটেরিয়াল পারচেস করার দিন থেকে স্টার্ট করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে আপনার ঘরে টাকা ঘুরে আসতে টোটাল যতটা টাইমটা লাগছে সেই টোটাল টাইম সাইকেলটাকে আমরা বলে থাকি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ। আর ইনফ্রা কোম্পানির ক্ষেত্রে ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ রিডিউস হচ্ছে, বিশেষ করে যখন আপনি পিএসইউ কোম্পানিগুলো মানে B2G থেকে বিলং করছেন, যেটা খুবই পজিটিভ সাইন প্রোভাইড করে। তো আশা করছি Patel ইঞ্জিনিয়ারিং কোম্পানিটায় কি কি পজিটিভ রয়েছে, কেন কোম্পানিটা মাল্টিফোল্ড রিটার্ন দিতে পারে, প্রত্যেকটা point, fundamental, business model, financial valuation, আপনাদের ইজিলি বোঝাতে পেরেছি বলে আমি মনে করছি। এর থেকেও ইনডেপথ ভিডিও চাইলে আমাকে কমেন্টস করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে। এর থেকেও ডিটেল ভিডিও চ্যানেলে অলরেডি তৈরি রয়েছে। আর এরকম ধরনের অ্যাডভান্স অ্যানালাইসিস যদি পার্সোনাল ক্লাসে 0 থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স পর্যন্ত আমার কাছ থেকে শিখতে চাইছেন তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।